বাচ্চাদের সব রকম প্রয়োজনীয় সামগ্রী পেয়ে যাবেন সঠিক মূল্যে আর ন্যায্য দামে, আকর্ষণীয় ডিসকাউন্টের সাথে। তাই তো।
হ্যালো বন্ধুরা, আজকে চলে আসলাম গোপালনগর চাইল্ড কিডস মলে। তো এখানে কি কি পাওয়া যায় আগে দেখে নিই। জামা, জিন্স প্যান্ট, জুতা, চশমা, ঘড়ি, বেল, বোতল, পুতুল, পাকা, খেলনার গাড়ি, দোলনা, ক্রিকেট ব্যাট, ক্ল্যাম্বোর্ড, হাত ব্যাগ এবং ঘর সাজানো যাবতীয় ফুল এখানে পেয়ে। কয়েকদিন বাদেই পুজো, ওই জন্য নিউ নিউ মাল তুলেছে আর দিল্লি, বোম্বে, গুজরাট থেকে। আপনারা ভাবছেন যে এই মালের প্রচুর টাকা দাম, আমি ভিজিট করেছি, একেবারে দাম কম আর ব্র্যান্ডেড মাল পাবেন। চলো এবার জামা দেখাই। তো দেখো এত সুন্দর সুন্দর নিউ নিউ জামা, আপনার দেখলেই পছন্দ হয়ে যাবে। আর এই প্যান্টটা দেখো কত সুন্দর বাচ্চাদের, এটা হচ্ছে 18 সাইজ, এর দামটা হচ্ছে 195 টাকা। 195 টাকা দাম, ভাবা যায় এত! আর ব্র্যান্ডেডের মাল আছে এটা। আরও চলো কত সুন্দর সুন্দর বাচ্চাদের জামা দেখাচ্ছি। দেখুন এইসব জামাগুলো কত সুন্দর লাগছে, বাচ্চাদের পরালে হেভি লাগবে। আর ভেতরে অনেক প্রচুর স্টোর করা আছে মাল, আমি গিয়েছিলাম এই ভেতরে অনেক মাল স্টোর করা আছে, আপনার যেরকম চাবে সেরকমই দেবে ওরা। আর এখানে দেখো জিন্স প্যান্ট 350 থেকে শুরু করে 1000 টাকা দামেরও জিন্স প্যান্ট আছে। তো এখানেও ঘর সাজানো ফুল অনেক রকম আছে, যেরকম চাবে সেরকম দিয়ে দেবে। আরও ছোট বড় ডল, প্রচুর ডল আছে এখানে। এবার আমি বাইরে চলে আসলাম। দেখো চারজনকে হেভি লাগছে দেখতে। আর এই ফুলগুলো আপনারা খাটের আড়াই সাজাতে পারবেন এবং এই টপে এইগুলো সাজাতে পারবেন, দেখে মনে হবে একদম অরিজিনাল, খুব সুন্দর লাগছে দেখতে। আর এখানে কিন্তু বড়দের জুতা তুলতো না, এখন বড়দের জুতাও তুলছে, খুব সুন্দর সুন্দর ডিজাইনের জুতো। এবং দোলনাও আছে, ছোট বড় দোলনা আছে, ক্রিকেট ব্যাট আছে, ফুটবল আছে, ক্ল্যাম্বোর্ড আছে। তারপর হাত ব্যাগগুলো দেখো কত সুন্দর ডিজাইন করা। বাইরে যে জুতোগুলো সাজানো আছে এইগুলোর দাম মাত্র 195 টাকা করে, একদম নিউ মাল। আর পুজোর জন্য 20% সব মালের ডিসকাউন্ট আছে, আপনারা ঘুরে যেতে পারেন একবার। চাইল্ড কিডস মল, 0 থেকে 12 বছর বাচ্চাদের সমস্ত রকম জিনিস এখানে পেয়ে যাবেন। আমাদের ঠিকানা chakda Bangaru রোড, গোপালনগর সরকারি হসপিটালের সামনে এবং অশোক চিত্র সিনেমা হলের নিকটে। এখান থেকে কিছুটা গেলে কালীবাড়ি। আপনারা আসুন এই পুজোয় ভালো ভালো মাল এবং নিউ কালেকশন নিয়ে যান।